রাত তো দূরে থাক, রাত 8টার পরে বিপদে পড়লে কোনো নেতাকে কিন্তু আপনারা পাবেন না, পান নাই। বিগত ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে যত ক্রাইসিসই হোক, আওয়ামী লীগের চোখ রাঙানিকে উপেক্ষা করেও কিন্তু আমি বাস স্ট্যান্ডে আমার চেম্বারে বসে থেকেছি, আমার প্রিয় নেতা কর্মীর সাথে থেকেছি। যারা বিপদে, যখন যে বিপদে পড়েছে আমি কিন্তু তাদের পাশে থেকেছি। আমি এখনো বলছি, আমি এমপি হওয়ার জন্য রাজনীতি করি না, আমি মানুষের সেবা করার জন্য রাজনীতি করি, আমি মানুষের ভালোবাসার জন্য রাজনীতি করি। আমার যদি অভাব থাকে, আপনারা এখানে অনেকেই জানেন, আল্লাহ মহান রাব্বুল আলামিন আমাকে কিন্তু সেরকম ঘরে একটি জন্মগ্রহণ করাইছে। আমি লাখো শুকরিয়া তার দরবারে। আমি সোনার চামচ মুখে দিয়ে কিন্তু সিংড়াতে জন্মগ্রহণ করেছি। আমার জন্মের পরে আমার অভাব কি জিনিস আমি কিন্তু বুঝতে পারি নাই। আমার বুদ্ধি বরাবর থেকে আমি কিন্তু টাকার মধ্যে মানুষ হয়েছি প্রিয় ভাইরা। আমি টাকার জন্য কখনো রাজনীতি করি নাই, আমি রাজনীতি করেছি আপনাদের জন্য। তিল তিল করে আস্তে আস্তে যখন আমি হাঁটি হাঁটি পা পা করে রাজনীতিতে যখন শুরু করেছি, আমার মুরব্বীদের ভালোবাসা, আমার ছোট ভাইদের সম্মান, ভালোবাসা, এই ভালোবাসা আমি কেমন মানে বাধা পড়ে গেছি, সেই বাধাকে আমি কিন্তু উপেক্ষা করতে পারিনি। আমি ইচ্ছা করলে সিংড়ার বাইরে যে অন্য জায়গায় বিভিন্ন শহরে, যে শহরেই হোক, আমি কিন্তু আয়েশি জীবনযাপন করবো, এটা কোনো ব্যাপার না। সে অ্যাবিলিটি কিন্তু, সেই অ্যাবিলিটি আমার আছে প্রিয় ভাইরা। কিন্তু আমি বলতে চাই, আমি জীবনের শেষ দিন পর্যন্ত, আমার মৃত্যুর আগ পর্যন্ত আমি আপনাদের মাঝে থাকতে চাই। কতখানি সেবা করতে পারবো জানি না, কতখানি মানুষের আপনাদের উপকার করতে পারবো জানি না প্রিয় ভাইরা, কিন্তু আপনাদের দুঃখে, আপনাদের সুখে যেন আপনাদের পাশে থাকতে পারে। যাই হোক, যেহেতু নামাজের সময় হয়ে গেছে, আমি আপনাদের কাছে দোয়া চাই আগামী দিনে আল্লাহ যেন আমাদেরকে সবাইকে তৌফিক দেন, ভালো থাকার তৌফিক দেন। আর আমি যেহেতু আজকে 31 দফা নিয়ে আপনাদের মাঝে এসেছি, এই 31 দফা দেশ নেতা তারেক রহমান সাহেবের 31 দফা।